কি কস?
হ।
হেই টেডি কিনলে দিবারে লই বাইকবো?
আহা ভাবি কিলে বুঝতেছেন না, হইছে কি ওই যে উগান্ডা আমাকে ওই যে টেডিরে ফোন দিছিল, ওর ফোন দেখা বন্ধ, এদিক দিয়ে আবার দিবাও নাই, এদিকে সন্দেহ করছে যে ওই হয়তো ওর নিয়ে পলাইছে।
আর রাখতো সন্দেহ, মন্টু কই?
মন্টু ওই যে দিবারে খুঁজতেছে।
যাত্রা গেছে চলবো?
যাত্রা চলবো না কে, হয়েছে কি টিকিট তো বিক্রি হয়ে গেছে, একদম প্যান্ডেল ভর্তি লোকজন। এখন যদি যাত্রা না হয় লোকজন প্যান্ডেল ভেঙে হালাইবো না।
তার মানে আজকে কোনো ড্যান্স হইতো না?
না না না, হইবো হইবো, ওই যে দীপালি আছে না, দীপালি ড্যান্স দিয়ে ওই ঠেকা কাম সারবো আর কি।
হেই দীপালি জানি কোন গা?
ওই যে ওই যে নায়িকার পাঠ করছিল একটা মেয়া।
ও আচ্ছা, তার মানে হইতেছে যাত্রা হইব, হ্যাঁ ড্যান্স হইব। খুব বালা, ফাইন। এই চলো তোমারে খাওয়াই দিই, আমি যাত্রা দেখি আসি।
এইরকম ভেজালের মধ্যে তুমি যাত্রা দেখতে যাইবা? তোর মাথায় কি কোনো গিলু নাই?
মা গো, ইয়ান আবার আক্কেলের কথা কেমনে আসলো? এত কথা তো আর ভাল লাগে না আমার। আরে দিবা নাই বলে কি যাত্রা বন্ধ থাকবো? তাহলে আমারও যাত্রা দেখা বন্ধ থাকতো না।
ভাবি ভাই যখন মানা করতেছে আজকে না হয় নাই বা গেলেন।
আরে দূর, চুপ থাক, ব্যাকে মিলি জ্ঞান দেওয়া শুরু করছে। চলো খাইলো।
আমি খামু না।
মা গো, আবার তেজ দেখানো শুরু হয়েছে।
হ্যালো, হ্যাঁ বলো বলো।
হ্যালো, হ্যাঁ তুমি কই?
আরে আমি যাত্রা প্যান্ডেল থেকে বাইরিয়া ওই উগান্ডারে পাঠাইছি একজনের বাড়িতে, কি করবে কও?
রাত তো অনেক হইল, কখন আসবা?
আরে হ্যাঁ আসুন তো, তোমার যদি ঘুম পাই তাহলে ঘুমায় পড়ো, আমি আসতেছি।
তোমার ছাড়া কি আমার ঘুম পাবো?
আচ্ছা তাহলে তুমি কিছুক্ষণ জায়গা থাকো, আমি আইতেছি।
আচ্ছা ঘটনা কি হয়েছে কত? একটা জরুরি খবর পাইয়া বাইর হয়ে গেলা।
আরে যাত্রা দলের একটা মাইয়ারে পাওয়া যাইতেছে না।
ও আল্লাহ, কি কও?
হ, এইটা নিয়ে তো বিরাট সমস্যা দেখা দিছে। কেউ কেউ কইতেছে যে টেডি ওই মাইয়ারে নিয়ে ভাগছে।
C C C C, Teddy ওই যাত্রা দলের মায়েরা নিয়ে ভাগছে?
আরে না না, এখনো প্রমাণ হয় নাই, এটা যা সন্দেহ। শোনো, আমি কিছুক্ষণের মধ্যে রওনা দেবো, তুমি টেনশন করো না, হ্যাঁ ঠিক আছে, রাখলাম। কি কি খবর কো?
বস, মতিনের বাড়ির প্রত্যেকটা জায়গা তন্ন তন্ন করে খুঁজছি, কোনো জায়গাটা টেডিরে পাওয়া যায় নাই।
হ্যাঁ
বস হয়েছে কি, আমি যেটা সন্দেহ করছি না এটাই ঠিক।
সুপার, এইটা একটা কাকতালীয় ঘটনা হইতে পারে। দিবারি নিয়ে টেডির বাইকে যাওয়ার কোনো কারণ নাই।
বস আজকে যাত্রা দেখতে যাবেন না?
না রে, আজকে যাবো না, আমার বাইক নামাই দিয়ে আজকে যাত্রা পালায় গন্ডগোল হওয়ার সম্ভাবনা আছে।
কিন্তু বস আজকে তো দীপালি ডান্স দিবে।
দীপালি জানি কোনটা?
ওই যে মেকআপ রুমে ঢোকার পরে যে একটা মেয়ে মেকআপ নিচ্ছিল না, ওই মেয়েটাই দীপালি।
ও হ হ হ হ হ হ, মায়েরা তো সুন্দরী আছে। হ্যাঁ, দেখতে শুনতে বেশ ভালোই আছে, কিন্তু ডান্স টান্স ঠিক মতো দিতে পারবো তো? দর্শক মাথায় দিতে পারবো তো?
কি কন, ডান্স দিয়ে ফাটা ফেলা দেবে। ওই তো মেইন নায়িকার পাঠ করে।
তাই নাকি?
জি।
তাহলে তো না রে, আজকে যাবো না, আজকে তুই আমার বাড়িতে নামাই দিয়ে আয়, ভাবি আবার একলা, নামাই দিয়ে আয়।
ও আচ্ছা চলেন।
চল চল চল।
বুঝছেন?
কি যাত্রা দেখতে যাইতেছ বুঝি না?
ও আল্লাহ, আপনি বাড়িতে আইছেন নি?
আরে বাড়িতেই ঢুকতে পারি নাই, বাইরে মুখী। ওই ওই তুই হাসতাছিস কে? এই ফাজিল হাসতাছিস, একটা চটকান দেখুন দাঁত ফালাই দিব।
আ তাপ, একদম হাসবি না, দাঁত বন্ধ মুখ বন্ধ। তুই যা, আই গুড্ডি মিয়ার লগে আইয়ের।
আজকে যাত্রা দেখতে গিয়া কি করবা? আমি তো একটা খারাপ খবর শুনলাম, প্রিন্সেস দিবারে বলে পাওয়াই যেতেছে না।
হুম, এই ঘটনা লই আমি মহা পেরেশানির মধ্যে আছি বুঝছেন নি। আরে মন্টু মিয়ার তো মাথা পুরো আউলাই গেছে।
হুম,
একবার চিন্তা করি দেখেন, আজকে যদি প্রিন্সেস দিবারে যাত্রায় না দেখে তাহলে তো পাবলিক প্যান্ডেল ভাঙ্গি ফেলাইব।
আমারও তাই মনে হইতেছে।
এই তুই খাড়াই রইছিস কা?
হুম, কি করুম?
দুইখান সিট আন।
ঠিক আছে।
এই বাড়ির মই কিলে যাচ্ছে?
কি তাহলে?
হ্যাঁ, আমি বলছি যে যাত্রায় আগে।